অল্পখানি ঝোলটা টেস্ট করি আগে, কেমন বানালে।
এই কেমন হচ্ছে দেখো তো একটু খেয়ে দেখো।
দাঁড়াও দেখছি। অসম, একদম
সিম্পল সিম্পল হয়েছে, ঘরোয়া হয়েছে।
একদম রেডি।
আজকে তোমাকে খাওয়াবো
কি রান্না করবা?
বাঙালি মাছের ঝোল, মাছের, হ্যাঁ, আর মাছের বড়া,
বাঙালি কাতলা মাছের ঝোল। আচ্ছা, মাছের বড়া আর কি,
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিয়ে।
হুম
আচ্ছা, মানে মাছের বড়াটা, মাছের ডিমটা দিয়ে বড়া করবা, সেটা কাঁচা লঙ্কা দিয়ে, তাই তো?
হুম Yes, you are correct.
আচ্ছা,
এই দেখো মাছ ভাজছি, এইখানে বাসমতি ভাত হচ্ছে।
ভাজো। আর এই হলো মাছের ডিম।
এই দেখো মাছ ভাজা, এই যে মাছ ভাজা।
বাহ, খুব ভালো।
তোমাকে সুন্দর করে খাওয়াবো আজকে। তুমি তো সবসময় রান্না করে খাওয়াও, এখন আমি খাওয়াবো আজকে।
ঠিক আছে।
বিল্লি
আমি বিল্লি না।
কিছু খেতে চাই না, এদের কাটার শেপ থাকে না, বাঙালিদের একটা নির্দিষ্ট শেপে কাটতে হবে। তাহলে ড্রেসটা করবো
না, ঠিক আছে, রান্না কমপ্লিট।
Almost complete. এখন মাছগুলো দিব একটু পরে।
আর তোমার মশলাটা একটু দেখাও তো, কি মশলা বানিয়েছো?
এটা সিক্রেট, তবুও এটা লাস্টে দিই আমি। এটা হচ্ছে সিক্রেট মশলা পেস্ট, একটা জিনিসের পেস্ট
কি আছে এটাতে, সেটা বলা যাবে না?
বলবো।
হ্যাঁ বলো।
এখানে আছে সম্পূর্ণ ফ্রাই করা জিরে, এলাচ, ওটা কি আরেকটা নাম, দালচিনি, লং, আর হচ্ছে পেঁয়াজ ভাজা।
লং।
এগুলো সব ভাজা, ভেজে তারপর এটাকে পেস্ট করা হয়েছে।
আচ্ছা দেখাও, একটু দেখাও।
ওই যে পেস্ট, ভাজার পরে পেস্ট।
আচ্ছা, এটা এখন এই, হ্যাঁ
এবার তরকারি শেষ হওয়ার মানে যখন জাল হবে তারপরে দিব।
এখন দিয়ে দিবা তরকারিতে।
হ্যাঁ, এটা প্রচণ্ড সম্পূর্ণটা ভালো করে সেদ্ধ হোক, মানে ইয়েটা আলুটা, তারপরে দিয়ে দিব।
আর এই হচ্ছে মাছের ঝোল।
মাছের ঝোল, করলা ভাজি, ডিম বড়া। 5 minutes, after 5 minutes you start. Okay okay okay.
এটার মধ্যে দুটো বড়া, একটা বড়া বা দুটো বড়া দিয়ে, একটা দিলেও হবে, দুইটা দিলে হবে। তাহলে লবণ টবণ সব ঠিক আছে নাকি? হুম।
কেমন বানালে?
এই কেমন হচ্ছে দেখো তো একটু খেয়ে দেখো।
দাঁড়াও দেখছি।
সিম্পল সিম্পল হয়েছে।
একদম।
ঘরোয়া হয়েছে।
একদম পাতলা ঝোল।
খাও।
দেখো একটু।
দেখাই, তোমার খাওয়াটা দেখতে ভালো লাগে, খাও। দেখো মাছটা দেখি, মাছ খাও দেখি। এইখান থেকে মাছের পিস নাও।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
না। খাও।
ঠিক আছে।
খাও দেখি।
খাচ্ছি।
হুম।